একবার চুচু তার পরিবারের সঙ্গে সমুদ্রের ধারে বেড়াতে গিয়েছিল। সে তার নতুন বাইনোকুলার দিয়ে চারপাশটা দেখছিল।
বড়রা সবাই বিশ্রাম করছে, কিছু বাচ্চারা বালি দিয়ে কেল্লা তৈরি করছে, আর কেউ কেউ সমুদ্রের জলে খেলা করছে।
হঠাৎ করে চুচু জলের মধ্যে কিছু একটা দেখতে পেল।
হ্যাঁ, জলের মধ্যে কিছু একটা রয়েছে। ওটা পাড়ের দিকে এসে ছটফট করছে। ওটা কি জিনিস হতে পারে? দেখতে খুবই বড় আর নীল রঙের।
চুচু ছুটতে জলের কাছে চলে গেল।
এ বাবা, এটা তো নীল তিমি! মনে হচ্ছে কিছু একটা সমস্যা হয়েছে।
পাড়ে সবাই দাঁড়িয়ে রয়েছে নীল তিমিটার দিকে চুপ করে তাকিয়ে। কেউই ওকে কোনো সাহায্যই করছিল না। তখন চুচু ছুটতে গেল তার বাবার কাছে।
বাবা, দেখো, একটা নীল তিমি পাড়ের কাছে ছটফট করছে। মনে হয় ওর সাহায্য দরকার।
তুমি ঠিক বলেছ চুচু, দেখে মনে হচ্ছে তিমিটার চোট লেগেছে। ওর সাহায্যের ব্যবস্থা করা উচিত। হ্যালো, অ্যানিম্যাল অ্যাম্বুলেন্স, আমি বিচ থেকে ফোন করছি। প্লিজ তাড়াতাড়ি আসুন।
অ্যানিমাল অ্যাম্বুলেন্সটা খুব দ্রুত তাদের টিম নিয়ে সেখানে ছুটে এলো। এই টিমে কিছু ভেট বা পশু চিকিৎসক ছিলেন। তারা সঙ্গে সঙ্গে নীলতিমির প্রাথমিক চিকিৎসা শুরু করলেন আর ক্ষতস্থানে ওষুধও লাগিয়ে দিলেন।
যাও, চলে যাও বড় মাছ, এবার তোমার ঠিক হয়ে যাওয়া উচিত।
কিছু সময় পর অ্যানিমাল অ্যাম্বুলেন্স টিমটা মনে করলো যে নীল তিমিটা এবার গভীর জলে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত।
চুচু, তোমার দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্যই নীল তিমিটাকে আমরা সাহায্য করতে পারলাম। আমার মনে হয় এখন এই বড় মাছটার জলে ফিরে যাওয়ার সময় হয়ে গেছে।
এটা খুব ভালো কথা।
অ্যানিমাল অ্যাম্বুলেন্সের টিম নীল তিমিটাকে তুললো আর তাকে সমুদ্রের জলে ছেড়ে দিল। কিন্তু নীল তিমিটা জলে ফিরে যাওয়ার আগে মুখে একটা শব্দ করলো আর চুচুর দিকে তাকিয়ে টাটা করলো।
চুচু, নীল তিমিটা তোমাকে গুড বাই বলছে, সাহায্যের জন্য তোমায় ধন্যবাদ জানাচ্ছে।
গুড বাই নীল তিমি, তুমি খুব ভালো থেকো।
নীল তিমি গভীর সমুদ্রে আবার ফিরে গেল। আর এই দেখে সবাই মিলে চুচুর জন্য হাততালি দিল। ছোট্ট চুচুর জন্যই ওই দিন বড় নীল তিমিটার জীবন বেঁচে গিয়েছিল।